কামিকা একাদশী। এই কামিকা একাদশী ব্রত পালন কবে? আমরা ব্রত কবে পালন করব? সবার মনে একটা প্রশ্ন আছে। তো সারা বিশ্বে ব্রত পালন করতে হবে একই দিনে। হ্যাঁ, এই ব্রতটি পালন করতে হচ্ছে সকল জায়গায় একই দিনে। শুধু দুটি জায়গায় আলাদা দিনে ব্রত পালন করতে হচ্ছে, সেটা হচ্ছে সান ফ্রান্সিসকো ও ক্যালিফোর্নিয়া। এই দুটি দিনে ব্রত আলাদা দিন পালন করতে হচ্ছে। তো আমি সেটা লাস্টে কবে কোথায় পালনের সময়সূচি আমি সেটা দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দিয়ে দেখবেন। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। তো আমি এখন ব্রত মাহাত্ম্যটি প্রেরণ করছি।
হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। তো আমি এখন কামিকা একাদশীর মাহাত্ম্যটি আপনাদের সামনে পাঠ করছি, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কী পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে তা আমাকে জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ হয়। সাগর ও অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নাই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণে করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না।
এই ব্রত পালনকারী কখনও নিম্নযোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জরি দিয়ে পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত পাপক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জলসিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পায়। শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গমন করবেন। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। প্রেম সে বলো রাধে রাধে।
বাংলাদেশ 5টা 34 থেকে 9টা 45, পশ্চিমবঙ্গ 5টা 9 থেকে 9টা 29, দিল্লি 5টা 43 থেকে 10টা 12, মুম্বাই 6টা 15 থেকে 10টা 34, পুনে 6টা 12 থেকে 10টা 31, নাগপুর 5টা 47 থেকে 10টা 9, চেন্নাই সহ তামিলনাড়ু 5টা 54 থেকে 10টা 8, ভুবনেশ্বর উড়িষ্যা 5টা 21 থেকে 9টা 42, বিহার 5টা 16 থেকে 9টা 42, ঝাড়খণ্ড 5টা 18 থেকে 9টা 42, ছত্তিশগড় 5টা 36 থেকে 9টা 57, শিলং সহ মেঘালয় 4টা 49 থেকে 9টা 15, গৌহাটি সহ আসাম 4টা 48 থেকে 9টা 15, মণিপুর 4টা 42 থেকে 9টা 7, মিজোরাম 4টা 48 থেকে 9টা 12, সিকিম 4টা 59 থেকে 9টা 27, বৃন্দাবন 5টা 42 থেকে 10টা 11, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক 6টা 5 থেকে 10টা 19, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা 5টা 55 থেকে 10টা 13, আগরতলা সহ ত্রিপুরা 4টা 54 থেকে 9টা 18, গুজরাট 6টা 17 থেকে 10টা 40, কেরালা 6টা 13 থেকে 10টা 25, পাঞ্জাব 6টা 45 থেকে 10টা 18, উত্তরাখণ্ড 5টা 31 থেকে 10টা 13, জম্মু কাশ্মীর 5টা 41 থেকে 10টা 17, আন্দামান নিকোবর 5টা 5 থেকে 9টা 18, নেপাল 5টা 26 থেকে 9টা 55, ভুটান 5টা 25 থেকে 9টা 53, শ্রীলঙ্কা 6টা 4 থেকে 10টা 12, মালদ্বীপ 6টা 3 থেকে 10টা 9, মায়ানমার 6টা 42 থেকে 11টা 2, পাকিস্তান 5টা 19 থেকে 9টা 55, মালয়েশিয়া 10টা 12 থেকে 11টা 17, সিঙ্গাপুর 7টা 5 থেকে 11টা 9, ইন্দোনেশিয়া 6টা 3 থেকে 10টা, ব্রুনেই 6টা 16 থেকে 10টা 23, থাইল্যান্ড 6টা 2 থেকে 10টা 17, কম্বোডিয়া 5টা 47 থেকে 10টা, ভিয়েতনাম 5টা 30 থেকে 9টা 52, ফিলিপাইন 5টা 39 থেকে 9টা 54, তাইওয়ান 5টা 21 থেকে 9টা 47, জাপান 4টা 49 থেকে 9টা 27, দক্ষিণ কোরিয়া 5টা 36 থেকে 10টা 17, মঙ্গোলিয়া 6টা 29 থেকে 11টা 28, বেইজিং সহ চীন 5টা 13 থেকে 9টা 57, 5টা 55 থেকে 10টা 18, হংকং, অস্ট্রেলিয়া 6টা 58 থেকে 10টা 26, সাইপ্রাস 5টা 55 থেকে 10টা 33, রাশিয়া 4টা 35 থেকে 9টা 55, ফিনল্যান্ড 5টা থেকে 10টা 37, সুইডেন 4টা 33 থেকে 10টা 6, নরওয়ে 4টা 59 থেকে 10টা 34, ডেনমার্ক 5টা 16 থেকে 10টা 35, ইউক্রেন 5টা 26 থেকে 10টা 31, গ্রিস 6টা 28 থেকে 11টা 10, রোমানিয়া 6টা 2 থেকে 10টা 55, পোল্যান্ড 4টা 57 থেকে 10টা 6, হাঙ্গেরি 5টা 22 থেকে 10টা 20, ক্রোয়েশিয়া 5টা 39 থেকে 10টা 34, অস্ট্রিয়া 5টা 30 থেকে 10টা 30, চেক রিপাবলিক 5টা 31 থেকে 10টা 36, ইটালি 6টা 4 থেকে 10টা 51, মাল্টা 6টা 9 থেকে 10টা 48, জার্মানি 5টা 26 থেকে 10টা 36, সুইজারল্যান্ড 6টা 10 থেকে 11টা 2, ফ্রান্স 6টা 26 থেকে 24 থেকে 11টা 25, নেদারল্যান্ড 6টা 1 থেকে 11টা 11, বেলজিয়াম 6টা 9 থেকে 11টা 15, স্পেন 7টা 12 থেকে 11টা 58, পর্তুগাল 6টা 38 থেকে 11টা 1, লন্ডন 5টা 24 থেকে 10টা 32, আয়ারল্যান্ড 5টা 42 থেকে 10টা 54, মালি সহ পশ্চিম আফ্রিকা 6টা 18, মরিশাস 6টা 39 থেকে 10টা, সেশেল 6টা 27 থেকে 10টা 25, নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র 5টা 53 থেকে 6টা 1, কানেকটিকাট 5টা 45 থেকে 6টা 1, নিউ জার্সি 5টা 56 থেকে 6টা, ওয়াশিংটন ডিসি 6টা 9 থেকে 10টা 52, নর্থ ক্যারোলিনা 6টা 28 থেকে 11টা 8, 11টা 6, জর্জিয়া 6টা 48 11টা 22, ফ্লোরিডা 6টা 51 থেকে 11টা 21, ওহাইও 6টা 31 থেকে 11টা 15, টেনেসি 5টা 53 থেকে 10টা 31, মিশিগান 6টা 30 থেকে 11টা 22, শিকাগো 5টা 45 থেকে 10টা 32, ডালাস 6টা 41 থেকে 11টা 16, ক্যালিফোর্নিয়া 9টা 21 থেকে 10টা 44, সান ফ্রান্সিসকো 9টা 21 থেকে 10টা 54, ওয়াশিংটন 5টা 40 থেকে 10টা 38, মন্ট্রিয়াল 5টা 38 থেকে 6টা 1, টরন্টো 6টা 7 থেকে 10টা 58, অন্টারিও 6টা 10 থেকে 11টা 12, অটোয়া 5টা 47 থেকে 6টা 1, ম্যানিটোবা 5টা 38 থেকে 10টা 55, সাসক্যাচুয়ান 5টা 18 থেকে 10টা 32 অ্যালবার্টা, 6টা 11 থেকে 11টা 20 ব্রিটিশ কলম্বিয়া, 5টা 34 থেকে 10টা 48 মেক্সিকো, 7টা 13 থেকে 10টা 32 ব্রাজিল, 6টা 35 থেকে 7টা 1 আর্জেন্টিনা, 7টা 46 থেকে 11টা 15 চিলি, 7টা 33 থেকে 11টা 3 পেরু, 6টা 26 থেকে 10টা 18 কলম্বিয়া, 5টা 53 থেকে 9টা 59 কুর্দিস্তান, 5টা 9 থেকে 9টা 49 সার্বিয়া, 5টা 24 থেকে 10টা 17।
ক্যালিফোর্নিয়া ও সান ফ্রান্সিসকো ব্রত পালন 30শে জুলাই। হরে কৃষ্ণ।
তো এই হলো ব্রতের পালনের সময়সূচি। তো অবশ্যই একাদশী ব্রত পালন করুন এবং ঠিক সময় পালন করুন, অধিক পরিমাণ কৃষ্ণ নাম করুন। হরে কৃষ্ণ, জয় রাধে, হরি বল। আমার এই নিয়ে আগেও আরও ভিডিও আছে যে একাদশীর দিন কী কী সেবা করা যাবে, কী কী করা যাবে না। তো আমি তবুও সংক্ষেপে বলছি, পঞ্চরবি শস্য অবশ্যই বর্জন করবেন এবং ফলমূলাদি গ্রহণ করা যাবে। যদি আপনারা কোনো সাকার করতে চান তাহলে সেটা অবশ্যই বিশুদ্ধ সূর্যমুখী তেল দিয়ে করতে হবে বা ঘি দ্বারা করতে হবে। তো অবশ্যই আপনারা প্রসাদ করে সেটা ভগবানকে নিবেদন করে অবশ্যই প্রসাদ স্বরূপ খেতে সেবা করতে পারেন। তো অবশ্যই পঞ্চ রবি শস্য বর্জন করবেন, যেমন ধান, যব, গম, ভুট্টা, এই প্রকার সব জিনিস, শস্য দানা জাতীয় সকল প্রকার বর্জন হবে। আর একাদশীর আগের দিন ও পরের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আমরা এই একাদশী মাহাত্ম্য দ্বারা আরও অনেক কিছু জানতে পারি, যার মধ্যে আরও কিছু জানা যায় যে একাদশীর কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন এবং একাদশীর দিন বা তুলসী মঞ্জুরি দিয়ে যিনি পূজা করেন কেশবকে, জন্মার্জিত যত পাপ থাকে সকল পাপ ক্ষয় হয়। তো অবশ্যই একাদশীর দিন শ্রীহরির চরণে তুলসী অর্পিত করলে সে ভগবত ভক্তি লাভ করেন। অবশ্যই একাদশী দিন জল সিঞ্চন করা যাবে। তো এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে যে একাদশীর দিন জল প্রদান করা যাবে। মণিমুক্তাদি মূল্যবান রত্নের থেকেও শ্রীহরি তুলসীপত্র বেশি প্রিয়। তো যিনি তুলসীপত্র দিয়ে বিষ্ণুর পূজা করেন তিনি সকল পাপ থেকে মুক্ত হন। তো একাদশীর দিন অবশ্যই দীপদান করবেন, বাড়ির সকল সদস্য মিলে দীপদান করবেন। এই দীপদানে যিনি হরিবাসরে দীপদান করেন তার পুণ্য চিত্রগুপ্ত করতে হিসাব করতে পারেন না। তো আপনারা সকলেই একাদশী ব্রত পালন করুন এবং ঠিক সময় ঠিক দিন পালন করুন। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল, প্রেম সে বলো রাধে রাধে। একাদশীর দিন ভগবানের নাম অধিক পরিমাণ নাম করুন। হরে কৃষ্ণা মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ।